হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের সাথে আবারই মৌমাছির উপকরণ এবং মৌমাছির মালামাল প্যাকেট করার উপরে একটা ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো ঈদের মধ্যে কিছুদিন কুরিয়ার বন্ধ ছিল, অনেকেই আপনারা অর্ডার করেছেন কিন্তু মাল দিতে পারি নাই, কুরিয়ার সার্ভিস খোলা হয়ে গেছে। তো এখন অনেকগুলো মালের অর্ডার ছিল, প্রায় দশ বারোটা অর্ডার ছিল, তো সেগুলো প্যাকেট করলাম বন্ধুরা একদম। তো আপনারা যারা যারা মৌমাছি চাষ করেন, মৌ উপকরণ সামগ্রী বা মৌমাছির চাক কাটেন, যাদের যাদের যে সকল সামগ্রীগুলো প্রয়োজন আপনারা যোগাযোগ করবেন। তো আমাদের কাছে যে অর্ডারগুলো হলো দেখুন, এগুলো কুইন এক্সপ্লোডার, এইটাও কুইন এক্সপ্লোডার। এই প্যাকেটে রয়েছে বন্ধুরা, এটা হলো মাইট পাতা, মৌমাছি রোগ বৃদ্ধির ওষুধ, মৌমাছি শরীর ঠিক রাখার জন্য ওষুধ। এটাও কুইন গেট রয়েছে, কুইন কেস রয়েছে, এটাও কুইন গেট রয়েছে, এটাও আপনার কুইন গেট রয়েছে। এই পাশে মাইট পাতা রয়েছে, দোয়াদানি রয়েছে, এসএসের মুখোশ রয়েছে। মোটামুটি প্রায় অনেকগুলো অর্ডার কিন্তু হয়ে গেল। আমরা কিন্তু প্যাকেজিং কাজ শেষ করলাম। খুব সুন্দরভাবে আমরা কিন্তু প্রত্যেকটা মাল সুন্দর মতো কস্টিপ দিয়ে, স্টেপ দিয়ে সুন্দর মতো আমরা কিন্তু মুড়িয়ে কিন্তু প্যাকেটিং করে থাকি। তো আপনাদের মৌমাছির চাষ যারা যারা শুরু করছেন বা করবেন, অনেকে হয়তো মালামাল নিতে চাচ্ছেন, যারা যারা যাদের প্রয়োজন অবশ্যই আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে দিবেন। আর আমাদের কাছে আপনারা পাবেন মৌমাছি চাষ করার জন্য সকল ধরনের সরঞ্জাম, মৌমাছির মৌ বক্স, সকল মৌমা চাষের মৌমাছির বক্স, কুইন গেট, মুখোশ, দোয়াদানি এবং কুইন এক্সপ্লোরার, হাতের গ্লাভস, মধু নিষ্কাশন মেশিন সহ সকল সকল যে কোনো সামগ্রী কিন্তু আপনারা আমাদের কাছ থেকে বন্ধুরা পেয়ে যাবেন। তো আমাদের কিন্তু মোটামুটি কিছু অর্ডার হয়ে গেল গা, এদের মধ্যে যেহেতু কুরিয়ার বন্ধ ছিল তো সেই হাতে কিছু অর্ডার ছিল, প্রায় দশ বারোটা প্রোডাক্টের মতো হয়ে গেছে। তো আমরা প্রতিদিনই মাল বুকিং করব, একদম প্রত্যন্ত গ্রাম পর্যায়ে কিন্তু আমরা এই মৌ সামগ্রীগুলো বন্ধুরা পাঠিয়ে থাকি। আপনাদের কাদের কাদের কি প্রয়োজন হবে অবশ্যই আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সেই প্রোডাক্টগুলো আপনাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য। আর মৌমাছি চাষ যারা যারা করতে চান, কে কোথা থেকে করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা মৌমাছি সংক্রান্ত যে কোনো তথ্য আপনারা নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদের কাছে নিতে পারবেন। এছাড়া মৌমাছির প্রশিক্ষণ বিষয়ক যে কোনো তথ্য, আর কে কে এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল এবং পেজ ফলো করেননি, চ্যানেলটা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পেজটা অবশ্যই ফলো করবেন। কারণ আমাদের সবসময় আমরা মৌমাছির বিভিন্ন প্রশিক্ষণ, উপকরণ এবং বিভিন্ন বিষয়ের উপর ভিডিও আপলোড করে থাকি বন্ধুরা। যারা যারা এখনও আমাদের পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সকলেই করে নেবেন এবং আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আর যাদের যাদের মৌ চাষের সকল ধরনের সরঞ্জাম প্রয়োজন, সকল ধরনের আপনারা অবশ্যই দ্রুত অর্ডার কনফার্ম করবেন। একদম প্রত্যন্ত গ্রাম পর্যায়ে আমরা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে মাল পৌঁছেই থাকি। অলরেডি দেখুন আমরা অনেক অনেক মাল কিন্তু প্যাকেট করা শেষ করলাম, আজকে সেগুলো চলে যাবে। যেহেতু কুরিয়ার সার্ভিস খোলা হয়ে গেছে, আপনারা ঈদের পরে যাদের যাদের ইচ্ছা ছিল অবশ্যই আপনারা নক দিবেন। আমরা চেষ্টা করবো আপনাদের সকল ধরনের প্রোডাক্টগুলো একদম প্রত্যন্ত গ্রাম পর্যায় পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।